হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। দেখ আজকে ভিডিওটা কিন্তু দুপুরবেলা থেকে স্টার্ট করছি। জাস্ট আমি স্নান করে জাস্ট আসলাম, স্নান করে জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখে একটু ক্রিম ফ্রিম মাখিয়ে একটু রাস্তা দিয়ে বেরোচ্ছি। আর এখানে অনেকে আমাকে দেখছে, দাঁত বার করে কি দেখছি?
হাই।
হাই বল, কিছু বলবি তুই?
না, উদ্ধার শোনো।
লজ্জা পাচ্ছিস কেন? পরের দিন ভিডিওতে তোদের সব আছে কিন্তু।
হ্যাঁ, আমার দিদি ফোনে দেখবে না, আমার দিদি ফোনে দেখবে না।
হ্যাঁ আচ্ছা তুই আছিস কিন্তু, ঠিক আছে, পরের দিন ভালো করে দেখবি।
হ্যাঁ,
গাইস এখানে দেখো এই সাইকেলের উপর কতটা প্রেশার পড়েছে একবার দেখো।
বকবি হ্যাঁ,
ভাই সাহেব, সাইকেলে হাওয়া আছে?
একটা দিন নামিয়ে দিয়ে হাওয়া ছিল কিন্তু টায়ার বসে যাচ্ছে পুরো।
হালকা।
সাইকেলটার উপর কতটা প্রেশার পড়েছে, কত ডাব আমাদের কাছে এখন হয়নি মনে হয়, তাই না গাইস? আমাদের কাছে ডাব হয়েছে সেটা নাকি ইঁদুরে খেয়ে গেছে, ভাবতে পারছো? আর তুই কি করছিস এটা হাতে নিয়ে?
হ্যাঁ, কি?
কাজ করছে নাকি? তুই গাছে উঠেছিস নাকি?
না না।
কুড়াচ্ছিলিস?
হুম।
বাইরে গেছে, ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। কি হয়েছে বল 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 বল, কি হয়েছে? তুই আমার চিনিস? কে বলতো আমি?
সন্দীপ, সন্দীপ দাদা।
সন্দীপ কি? গুড।
আইফোন
তুই কিনবি আইফোন?
কেন দাও, কিনে দাও।
কিনে দেবো তাই?
না, কিনে দিতে হবে না, ওই ফোনটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। এটা সিক্সটিন, এটা ফিফটিন ভাই।
পেট ভর্তি হয়ে যাবে।
কতটা জল হবে? এক গ্লাস হবে?
বেশি বেশি স্ট্র নিয়ে আয়।
তোমার ব্যাগে, ব্যাগ তোমার ব্যাগে।
না ব্যাগে নিয়ে নিয়ে আয়। বার কর বার কর,
ভাই সাহেব কি ধার, এটা একবার দেখো।
আবার বার করে ফেলিস না, উল্টো হয়ে গেল তো।
তো ঠিক আছে ভাই সাহেব, এ ডাব না তো না অন্য কিছু মনে হচ্ছে। আর মাথার সাইজ এক একটা, মাথার থেকেও বড় কিন্তু ডাবগুলো।
এটা খেয়ে দেখো।
মিষ্টি হবে তো?
হ্যাঁ মিষ্টি জানি না, কিন্তু জল বিশাল, প্রচুর জল।
হুম প্রচুর আছে। যাই হোক, গাছে থেকে না ডাবটা না মানে গরম হয়ে গেছে ডাবের জলটা। হালকা যদি একটু ফ্রিজে থাকতো কিংবা একটু চা জায়গায় রেখে পরে যদি খাওয়া তো সন্ধ্যাবেলার দিকে বেশ ভালো হতো। হুম হুম ফ্লেভারটা অন্যরকম। ফ্রিজে রাখলে কিন্তু আবার ফানসা ফানসা টাইপের হয়ে যেত একটু। ঠিক আছে, ডাবের জল কিন্তু ডাবের জল, ঠিক আছে, আলাদা লেভেলের। আগে আমি আমাদের গাছে কিন্তু উঠে যেতাম, আমি কিন্তু নারকেল গাছে উঠতে পারি, তারপর তাল গাছে উঠেছি কিন্তু। ভাই এর ও মানে এর একটা ডাব খেলে তোমার আর কিছু খাওয়া লাগবে না, পুরো পেট ভর্তি হয়ে যাবে। হুম কমপ্লিট।
আমি বাড়ি গিয়ে করে নিচ্ছি। হুম একটা দেওয়া নেই। আমি তো আমি তো জলটা খেয়ে নিলাম, তার শুধু হচ্ছে ডাব। চলো এটা বাড়িতে হিরক আছে, হিরককে দেখি। জলটা আমি আসলটা খেয়ে নিয়েছি।
তুলবো কি দিয়ে?
চামচ দিয়ে তোল, ঘরে রয়েছে দেখ কাঁচের গ্লাসের মধ্যে। ধর ডাব খা,
এ আমি খাও না, আমি এত শক্তটা খাই না।
নরম একদম, খাইয়ে দেখ চালা, পুরো নরম, খাইয়ে দেখ, পুরো নরম,
এ আমার এটা ভালো লাগে না।
খাইয়ে দেখ নরম।
আমার না জল না দিয়ে রং দিতে
জল খেতে দেবো, জল তো আসল।
A few moments later.
দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, কি বলতো, আমরা ভাই গ্রামে থাকি, একটা বাড়িতে কিন্তু এখন গ্রামেও গ্যাস আছে, ঠিক আছে। এমন না যে আমাদের বাড়িতে গ্যাস নেই, আমাদের বাড়িতেও গ্যাস আছে, কাকিদের ঘরেও গ্যাস আছে, আমাদের ঘরেও গ্যাস আছে। কিন্তু আমার মা এত পরিমাণে কিপটে, এত পরিমাণে এত পরিমাণে কিপটে, তো সেই জন্য কিন্তু দেখো কিপ্টের জন্য এখানে মাটির উনানে রান্না করবে, তাও গ্যাস খরচা করবে না। বাবা এত কিপটা কেন আমার মা আমি জানি না, কেন কেন এত কিপটা।
এত কিপটা, একটা গ্যাস এক হাজার টাকা এক মাস যায় আমার, তাহলে আমার এত জ্বালানি, আমি ওকেবারে আর পাঁচশো টাকার ভরে বেশি, আর আমার যা রয়েছে দুই বছর রানবো তাও জ্বালানি শেষ হবে না, দুই বছর রানবো একটা না কাটে তাও আমার শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি
গাইস তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমাদের মানে আমরা কেন গ্যাস খরচা করবো, গ্যাস কেন টাকা দিয়ে ভরবো। এখানে দেখো পাটকাঠি ভর্তি, ঠিক আছে, এগুলো সব পাটকাঠি, সব এগুলো কিন্তু রান্না করা হবে। বড় ব্যাপার কি বলতো আমাদের বাড়িতে,
আমার মা তাদের ঘরে কি করেছে দেখো পড়িয়ে দিয়ে।
আর তার থেকে বড় ব্যাপার কি বলতো, আমাদের বাড়িতে যেহেতু গরু আছে দুটো তিনটে, সেই গরুতে যেই পায়খানা করে না, গরুর পায়খানা, এই যে এটা হলো গোবর, গোবর দিয়ে দেখো এইসব বোড়ে ফোড়ে বানিয়েছে, ঠিক আছে, এগুলো দিয়েও কিন্তু রান্না করবে, ঠিক আছে, এগুলো দিয়েও টোটাল রান্না করা হবে, কিন্তু সব ওনারা রান্না করা হবে। গ্যাসে আমার মা রান্না করে না, কিন্তু গ্যাস আছে আমাদের বাড়িতে, তার সত্ত্বেও কিন্তু আমার মা ওনারা রান্না করে। টাকা বাঁচাচ্ছে, টাকা টাকা সেভিংস করা কাকে বলে, আর মাকে না দেখলে তোমরা বুঝতে পারবে না। এখানে এখন উনুন বানাচ্ছে, উনুন বানানো হয়ে গেছে, সেটা এখন মানে সেটিং করছে,
প্লাস্টার
প্লাস্টার হচ্ছে, ঠিক। প্লেনি কবে তো রান্না করবো বাইরে?
এই তো পাইপ লাগাই দিয়েছে,
ও পাইপের উনুন হবে তাই তো নি?
পাইপ কোথায় দেবা?
হ্যাঁ কোনো কালি টালি এই সুযোগে এই কোনা দিয়ে পাইপ বের করে দেবে, কোনো নোংরা হবে না, গাড়ে কালির ঝুলি হবে না।
ভাই সাহেব
এই কাঠের এই উনুনে রান্নার মজা আলাদা, গ্যাসে গ্যাসে তো আমি যেমন খুশি তেমন জাল দেবো।
ওই দেখো, হ্যাঁ সব সেটিংও করা হচ্ছে, দেখো মাপ নিচ্ছে।
মাপ নিচ্ছে।
ভাই সাহেব টাকা সেভিংস করা একেবারে, ঠিক আছে।
হ্যাঁ বানাবো বানা।
না দে একটু বানাও।
এমনিতে কি বলতো বলতো গ্যাসের রান্না থেকে না মাটির উনুনে রান্না করা বা জাল দিয়ে রান্না করা, কাঠ দিয়ে বোড়ে দিয়ে এগুলো দিয়ে যখন রান্না করবে ওর টেস্টটাই আলাদা হবে, ওর পুরো টেস্টটাই আলাদা হবে। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এটা আমাদের নতুন ঘর হচ্ছে কিন্তু, ঠিক আছে। এই ঘরের মধ্যে আমার মা দেখো বড়ে রেখে দিয়েছে রান্না করার জিনিস। বাই দেবে এটা রান্নাঘরই কিন্তু, ঠিক আছে, এটা রান্নাঘরই হচ্ছে, রান্নাঘরের মধ্যে বড়ে রেখে দিয়েছে মা। কি এখানেও কি উনানে রান্না করবে নাকি আমি বুঝতে পারছি না। যাই হোক, আর এই ঘরেও দেখো পাটকাঠি ফাটকাঠি রেখে দিয়েছে। আমার মার ব্যাপার সবাই টোটালি পুরোটাই আলাদা। এই ঘরে একটা খাট পাতানো আছে, যেটা কিন্তু হীরকের খাট। হীরক আগে যেখানে ভাড়া থাকতো সেই খাটটা কিন্তু আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম। তোমরা দেখেছিলে সায়নের ব্লগে, মানে আমার ব্লগে তোমরা দেখেছিলে সায়নের ফ্ল্যাট থেকে মানে এই খাটটা নিয়ে এসেছিলাম। তো এই খাটটার না কোনো তোষক পোষক পাতা নেই, মাঝে মাঝে যেহেতু গরম ফরম পড়ছে এই ঘরটা এমনিতে বেসিক্যালি ঠান্ডা, খাটটার জন্য একটা তোষক আনতে হবে, মানে উপরে যেটা পাতে। তো খাটটা সাইজটা মেজারমেন্ট করে নেওয়া হলো বা ফটো তুলে নিয়েছি আমি। তো এটা গিয়ে কিন্তু একটু পরে গিয়ে একটা ইয়ে নিয়ে আসবো, জাজিম কী বলে পাতে পাতে, সেটা ভালো একটা গদি দেখে নিয়ে আসতে হবে, কারণ গরমের সময় তো ওই ঘরে তো প্রচুর গরম পড়ে, আর এই ঘরে একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, কারণ ছায়া জায়গায় এই ঘরটা হয়েছে, এই রুমটা ছায়া জায়গার মধ্যে পড়ছে।
Two hours later.
Alright guys, শুভ সন্ধ্যা। যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা কী হলো তো, তো ভাই যা গরম পড়েছে এখন তুলনা করার বাইরে, এখনই উনচল্লিশ আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলে এসছে, পুরো গরমে পুরো হালাত খারাপ। মানে দুদিন আগে, আজ থেকে এক সপ্তাহ আগেও আমরা বাড়ি পাখা চালাইনি ঠিকভাবে, আর আজকে কালকে রাতে ভাই আমি তিনটে পাখা চালিয়ে ঘুমিয়েছি, উপরে একটা, সাইডে একটা, বাদিকে একটা, মানে তিনটে পাখা চালিয়ে শুয়েছি, যা গরম পড়েছে। ঠিক আছে, দুপুরবেলা তো ঘরে থাকাই যায় না, দুপুরবেলা সন্ধ্যার দিকে, রাতে তাও একটু থাকা যায়, বাট দুপুরবেলা আর মানে আর দুপুরবেলা সন্ধ্যার সময় তো ঘরে থাকাই যায় না, বাইরে বেরিয়ে থাকতে হয়। যাই হোক, যে গরমের হাত থেকে বাঁচার জন্য এখন কিনতে যাচ্ছি ভাই এসি, ঠিক আছে। আগের একটা ভিডিওতে দেখেছিলাম ভাই এসির দাম ফাম শুনতে গেছিলাম, কোনটা কেমন কি সব কিছু শুনে আসলাম। তো আজকে কিন্তু ভ্যান নিয়ে যাচ্ছি এই যে এসি কিনতে। বেশ গল্পটা ঠিক এরকম, মানে ভ্যান নিয়ে যাচ্ছি কিন্তু আমরা, এই যে ঠিক আছে, এই যে দেখতে ভ্যান নিয়ে যাচ্ছি, কারণ আমি অনেক দোকানে এরকম হয় কি বলতো, মানে এসি যদি আজকে কেনো না তো কালকে বা তারপরের দিন দিয়ে যায় ডেলিভারি, তো আমরা ডেলিভারিতে লেট করবো না বলে তো ভ্যান নিয়ে যাচ্ছি নিজের পার্সোনাল, ঠিক আছে। এই ভ্যানে করে আমরা যদি আজকেই টাকা দিয়ে কিনে আসি, আজকেই নিয়ে আসবো আমি এসি বাড়িতে, ওলা লোকজন কালকে এসে ঠিক করে দিয়ে যাবে। দেখা যাক কী হয়, সেটা দোকানে গেলেই জানতে পারবো, এসি কেনার পরেই জানতে পারবো। আউচ। তো চলো যা যাক ভাই, এবার গরমে বেশ ভালো হবে, ঠান্ডা ঠান্ডা গুলকুল।
আমি যাবো কোন এই সাইডে
ভ্যান কয় না গো ভ্যান।
চার দোকানের পাশে বাড়ি বাড়ি।
চলো গাইস, ফাইনালি কিন্তু চলে এসেছে রিলায়েন্স ডিজিটালের সামনে। আমার সাথে রিয়াও চলে এসেছে গাইস। চব্বিশ ঘন্টা কিন্তু হয়ে পায়নি, তার মধ্যে কিন্তু আবার দেখা।
আমাকে দেখা করতে বলেছে, কি করবো চলে এসেছি।
হ্যাঁ না না,
বাচ্চার লোকটা কাঁদছিল, ফোন করলি, আরে কি খারাপ লাগছে তোর জন্য। তা ঠিক আছে চল দেখা করে আসি।
যে যে ড্রেসটা পরেছে না ব্ল্যাক কালার, এটাও কিন্তু আমার দেয়া। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে তো। নাক করছিস কেন তুই? নাক করছিস?
ছোট লোক।
এক্ষুনি আবার গালে হাত দেবে ওর তাই।
আর গাইস আমার মুখে পুরো ছাল চামড়া সব তুলে দিয়েছে, আগের দিন রং খেলা হয়েছে,
ক্যামেরাটা অন না থাকলে এখান থেকে মুখটা এখানে
এক দাঁড়িয়ে চড় মারবো।
আয় চল। ভাই সাহেব এখানে যা ঠান্ডা না ভাই, বাইরে থেকে এখানে যথেষ্ট ভালো। তো চলো এসি নিতে চলে এসেছি আমরা উপরে, এয়ার কন্ডিশনার। এখানে ভাই এই অরিজিনাল এসিটা বেশ ভালো লাগে আমাদের, ঠিক আছে।
A few moments later.
ভাই এসেছিলাম ভাই এসি কিনতে, এসি তো গাইস এসি তো কেনা হলো না, এখানে বিরিয়ানি খাওয়া হচ্ছে এখন, ঠিক আছে। এসি না কিনেই বিরিয়ানি খাওয়া, ভাবছিলাম এসি কিনবো তারপর সবাইকে খাওয়াবো, তো তখন আর এসি কিনে আর তখন খাবো না, আজকে কিনে নিয়ে তো কালকে তো কিনবো, তো কালকে আর খাওয়া দাওয়া হবে না, আজকেই খাওয়া দাওয়া হোক।
এ কালকে আমাকে নিয়ে যাস এসি কিনতে, কালকেও তোর একটা খাওয়া দাওয়া আছে।
যাই হোক গাইস, এখানে অ্যাম্বিয়েন্সটা দেখেছো, এটা কিন্তু নতুন ডিবাপির। অ্যাম্বিয়েন্সটা কেমন বল?
ভালোই ভালোই বেশ, এরকম মাঝে মাঝে এসি কিন্তু নিয়ে যেতে পারিস তো।
এখন এসি কিনিনি আমি, ঠিক আছে, এসি কিনিনি তাই খাওয়াচ্ছি।
এটা এসি খাওয়ার আসে প্রি সেলিব্রেশন, তারপরে এসি আসলে আবার পোস্ট সেলিব্রেশন করবি।
ইয়েস, এসি এসি যখন কিনবো তখন আর খাওয়াবো না, এসি কিনলে তো খাওয়াতে হবে
কেনে কেনা, তারপরে তো তারপরে তো অন্য কিছু ভালো না, তাই না? তখন আবার এইসব বিরিয়ানি বিরিয়ানি না, তখন অন্য কোনো কিছু পার্টি ফার্টি হবে, তাই না?
একদমই না।
তখন কি তাজে নিয়ে যাবি আমাদেরকে? না ম্যারি হোটেল না কেন, এখানে আছে সোনার বাংলা আছে,
মুম্বাইতে যেতে হবে তাহলে। দেখা যাক, মানে এসি কিনতে গিয়ে কী হয়েছে বলতো, আমি একটা কোম্পানি দেখে গেছিলাম, আমি নেবো ভাবছিলাম, আমি নেবো ভেবেছিলাম ও জেনারেল, বাট ওটার দাম হয়ে যাচ্ছে ভাই ষাট হাজার টাকা থেকে বাষট্টি হাজার টাকা দাম পড়ছে। আর বাইরের লোক বলছে পঞ্চাশের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে, আর আমি যদি এই এসিটা নিই বাষট্টি হাজার টাকা দিয়ে, ওর পিছনে আরও দশ হাজার থেকে পনেরো হাজার টাকা এক্সট্রা লাগবে আমার, মানে ইনভার্টার ফিনভার্টার লাগিয়ে লাগিয়ে আরও
ইনভার্টার আছে ওর সাথে, মানে হ্যাঁ স্টেবিলাইজার।
মানে স্টেবিলাইজার স্টেবিলাইজার নিয়ে দিয়ে প্রায় আরও পনেরো হাজার টাকা এক্সট্রা পড়ে যাবে, মানে ষাট
স্ট্যাবিলাইজার।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 ফ্যানের জন্য একটা ইয়ে নিয়ে যেতে হবে।
বা ষাট হাজার ওইদিকে আর পনেরো হাজার প্রায় পঁচাত্তর হাজার।
ওই ফ্যান স্লো হয়ে গেছে না ঘরে, কন্ডেন্সার না কি বলে ওটা, কন্ডেন্সার তো, কন্ডেন্সার নিতে হবে।
আর অন্য এসি নিলে পঞ্চাশ হাজার, মানে এক্সট্রা। ঠিক আছে নাও, আগে তুমি খাও, তোমার ফিশ ফ্রাই এসছে, তুমি না সবাই খাবে না, তুমি খাও।
এই খা, সবাই মিলে খা। চোখ।
আমরা বিরিয়ানি লাভার বিরিয়ানি খাবো, বিরিয়ানি অর্ডার করেছি, বিরিয়ানি আসছে।
খাও খাও তুমি খাও।
রাইট, আমাদের সামনে কিন্তু বিরিয়ানি চলে এসছে। তো মটন বিরিয়ানি নিয়েছি, বিরিয়ানি যখন খাবো মটন বিরিয়ানি খাবো, চিকেন ভালো লাগে না। তো অলরেডি গাইস যাই, কিন্তু অনেক বাজে, এখন প্রায় কিন্তু দুটো বাজে। আজকে কিন্তু আমরা এসি কিনতে গেছিলাম, তো এসির কিন্তু ভাই ওখানে একটু মানে দামাদামি নিতে একটু প্রবলেম হলো, তো এসির দামটা একটু মানে বেশি হয়ে যাচ্ছিলো। আমার কাছে বাজেট ছিল, এমন না যে আমার কাছে বাজেট ছিল, আমার কাছে বাজেট ছিল। আমি যখন বাড়িতে ফোন করলাম যে এত টাকা দামের এসি নিচ্ছি আমি, তখন বাড়িতে একটাই কোশ্চেন আসলো যে এত টাকা দামের এসি নিতে হবে না, প্রায় সব কিছু দিয়ে আশি হাজার পড়ে যাচ্ছিলো আমার, ঠিক আছে। তো আশি হাজার দিয়ে এসি নেবো, তাও আবার পুরোনো হয়ে লাগাবো, তো কিন্তু আবার দিকে ঘর বানাচ্ছে, তো সেটা ভেবে আমি আর এসি নিয়ে নিই আজকে। আমি ওখান থেকে দোকান থেকে রিটার্ন করে আসি বাড়িতে। ভাবছি এখন বাবা তো ঘুমিয়ে পড়েছে, সকালবেলা সবার সাথে আলোচনা করে যেটা ফাইনাল ডিসিশন আসবে সেটা তোমাদের জানাবো। আর এসি কালকেই কিনতে হবে আমি, ঠিক আছে। আজকে গেছিলাম তো হয়নি কোনো একটা কারণে আনফর্চুনেটলি, তো চলো কালকে কিনবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন কোনো দিন নতুন কোনোভাবে। ততক্ষণ take care, bye, love you.